ভাই, আজকে দিব অর্ধেক দামে 6 চেয়ারের মেহগনি কাঠের ডাইনিং টেবিল।
ওয়াও, এত চমৎকার টেবিল!
এত চমৎকার একটা ডাইনিং টেবিল দিব একদম পানির দামে ভাই।
দেখেন, একেবারে পানির দামে কিন্তু দর্শক, মানে একেবারে চিপ প্রাইসে।
একদম চিপ প্রাইসে 6 চেয়ারের এই মেহগনি কাঠের ডাইনিং টেবিল নিতে পারবে।
ওকে ওকে,
পাশাপাশি এই একটা ডিজাইন আছে, এটা আমাদের কাছ থেকে 6 চেয়ারে নিতে পারবে একদম পানির দামে, মেহগনি কাঠের সম্পূর্ণ।
একেবারে লেকার ফিনিশিং গ্যারান্টি আছে তো ভাইয়া?
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের সব ফার্নিচারে 20 বছরের গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি।
একেবারে লিখিত।
একটা আছে 6 চেয়ারে, যারা সলিড টপ পছন্দ করেন, হ্যাঁ পছন্দ করেন তারা এই 100% মেহগনি কাঠের।
ওয়াও, ওকে, সলিড টপের মধ্যে যারা পছন্দ করেন, এগুলো কি 100% মেহগনি কাঠ? এটা কি মার্বেলের কালেকশন?
জি জি ভাই, এটা হচ্ছে মার্বেলের কালেকশন।
আরে
যারা মার্বেল পছন্দ করেন 6 চেয়ারের ভিক্টোরিয়া কাটিংয়ের, তারা এটা দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পাবে আমাদের কাছ থেকে।
ওকে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার এই টেবিলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। একটা চেয়ার দেখান তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা চেয়ার বের করে দেখাই, দেখেন ফ্যাব্রিকেশন প্লাস কাঠের কাজ, সম্পূর্ণ মেহগনি কাঠের, এবং আমাদের প্রত্যেকটা ফার্নিচারে 20 বছরের গ্যারান্টি থাকবে।
ওয়াও, চমৎকার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে।
আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেই হবে।